খেলার মাঠে এমন অদ্ভুত ঘটনা শেষ কবে দেখেছেন? মহারাষ্ট্রের এক স্থানীয় ক্রিকেট ম্যাচে ঘটেছে এমন এক কাণ্ড যা দেখে হতবাক সবাই। টাকা উঠছে মাঠে, দর্শকরা চিৎকার ফেটে পড়েছেন, কেন এমন হলো? পুরো গল্প জানার জন্য ভিডিওটির একদম শেষ পর্যন্ত থাকুন। ঘটনাটি ঘটেছে মহারাষ্ট্রের ভিওয়ান্ডির ছত্রপতি শিবাজি মহারাজ ময়দানে। 7 ওভার একটি স্থানীয় ম্যাচ। Pawan Fardin নামের দুই ব্যাটসম্যানের ব্যাটিং দেখে দর্শকেরা ছিলেন উত্তেজিত। পবন 9 বলে 35 রানের ঝড়ো ইনিংস খেলে মাতিয়ে তুলেছিলেন পুরো মাঠ। কিন্তু ম্যাচের উত্তেজনা তখন অন্য মাত্রা পায় যখন এক দর্শক মাঠে ঢুকে পড়েন। ওভার শেষ হতে সেই দর্শক সরাসরি নন স্ট্রাইক প্রান্তে থাকা পবনের কাছে যান। কেউ কিছু বোঝার আগে পকেট থেকে বের করে এক গোছা 500 টাকার নোট আর সেগুলো উড়িয়ে দেন পবনের মাথার উপর। সবাই হতবাক। এমন দৃশ্য দেখে পুরো মাঠ যেন ফেটে পড়েছিল উচ্ছ্বাসে। টাকা ওড়ানোর পর পরিস্থিতি আরো রঙিন হয়ে ওঠে। দর্শকদের মধ্যে অনেকেই মাঠে ঢুকে পড়েন, কেউ টাকা কুড়োতে শুরু করেন, কেউ বা মজা নিতে ব্যস্ত। তবে বেশিরভাগই সেই টাকা তুলে দেন পবনের হাতে। আম্পায়ার থেকে শুরু করে খেলোয়াড় সবাই ছিলেন বাকরুদ্ধ। এই ঘটনার ভিডিও মুহূর্তে ভাইরাল হয়ে যায় সোশ্যাল মিডিয়ায়। কেউ বলছেন এটাই ক্রিকেটের আসল রং, আবার কেউ বলছেন এত পাগলামি আগে কখনো দেখিনি। তবে মজার ব্যাপার হলো এই ঘটনায় কোনো শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হয়নি। আপনার কি মনে হয় এই দর্শকের কর্মকাণ্ড কি খেলোয়াড়ের প্রতি ভালোবাসা নাকি মাঠের শৃঙ্খলা ভঙ্গ? এমন ঘটনা মাঠের পরিবেশ কি প্রভাব ফেলে? আপনার মতামত কমেন্টে জানান। আর এমন আরো রোমাঞ্চকর ক্রিকেটের কাহিনীর জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পেজটিকে ফলো করে পাশেই থাকুন। দেখা হবে পরবর্তী আপডেটেড ভিডিওতে।